আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। ঐতিহ্যবাহী rajshahi city hat থেকে আজকে আপনাদেরকে বড় এবং মাঝারি সাইজের গরুগুলো দেখাবো। এই গরুগুলো কেমন দাম দরে যাচ্ছে, কেমন কি বয়স রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। যারা আমাদের চ্যানেলে এবং পেজে নতুন তারা আমাদের চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এগুলো নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আজকে সিটি হাটে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
ভাই গরুর আছে চোদ্দটা, তার মধ্যে এখানে আটটা আছে আর পাঁচটা আসছে,
আর ছয়টা আসছে, এখন আসে না নাকি?
এখন এসে পৌঁছায় নাই।
সাধারণত প্রতি হাটে কি আসা হয়?
হ্যাঁ, সবসময় প্রতি হাটে আসা হয় ভাই,
সিটি হাট তো সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার।
সপ্তাহে দুই দিন ভাই, রবিবার বুধবার দুই।
সকালে শুরু হয় কয়টায় মোটামুটি?
সকালবেলায় আপনার মোটামুটি সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে শুরু হয়, একদম মনে করলেন সন্ধ্যা ছয়টা পর্যন্ত সারাদিন চলে।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে। আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো তাহলে আমরা একটু দেখাই, দেখানোর চেষ্টা করি কেমন কি মানের গরু রেখেছেন। আচ্ছা আচ্ছা, তো আপনারা সাধারণত কি বড় গরুর ব্যবসা করেন?
হ্যাঁ, সাধারণত বড় গরুর ব্যবসা করে।
এটা কয় মাস বয়সের গরু?
এটা মোটামুটি বাইশ তেইশ মাস হয়ে গেছে।
বাইশ তেইশ মাস। আচ্ছা, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই, একদম hundred percent Sahiwal
শাহিওয়াল জাতের, hundred percent Sahiwal. আচ্ছা, আজকের হাটে এই গরুটা কতটুকু দাম চাচ্ছিলেন?
ভাই। এটার দাম চাইতো মনে করলেন যে ষাট বাষট্টি, আর ওইভাবে না বিক্রি করলে রাখবো হলো তিরিশ হাজার টাকা করে।
এক লাখ তিরিশ।
জি,
এটাতে শরীরে মাংস কেমন আছে?
এটার মাংস আছে আপনার মোটামুটি এখন হয়তো পাঁচ মনে দু পাঁচ কেজি শর্ট হইতে পারে, কিংবা পাঁচ মণ হয়তো পাঁচ মনে হইতে পারে
পাঁচ মানে কমে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে মাংসের রেটে এই গরুগুলো কি দেওয়া যাচ্ছে?
ভাই। এগুলো তো পালার গরু, আসলে মাংসের রেটে কম হবে না, না মাংসের রেটে একটু দাম বেশি হয়ে যাবে।
পালার গরু মাংসের রেটে যাবে না। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটারও নাভি কম্বল ঝুলন্ত আছে। কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটা দাঁতে দুটা হয়ে গেছে।
কয় মাস বয়স হয়েছে এটা? দাঁতে দুইটা অলরেডি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি আপনি কেমন কি আজকে হাটে দাম চাচ্ছেন?
ভাই, আজকের হাটে এটার দাম চাচ্ছি হলো এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কি আগেরটার মধ্যে ওজন হবে?
আর যদি না এটা কম হবে, আর যদি বিক্রির দাম আসে তাহলে এটার দাম রাখবো ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। আচ্ছা আচ্ছা, বিক্রি রেট একশো বাইশ। পাশেরটা দেখান, আটটা গরু রয়েছে, আমরা পাশাপাশি আটটা গরু দেখছি। এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি, এটা বয়স হয় নাই, দাঁত পড়ে নাই এখনো, তবে মোটামুটি ধরেন বিশ একুশ মাস।
কেমন কি বয়স হয়েছে এটা? দাঁত এখনো পড়ে নাই, বিশ একুশ মাস। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে খামারি সাইজের গরু, এগুলো কাটা হিসাবে কেউ নিতে পারবেন না, কাটাই নিলে আপনার লস হবে,
কাটা নিলে ভাই দাম বেশি হবে এগুলো।
দাম বেশি পড়ে যাবে, মাংস বিক্রি করে আপনি লাভ করতে পারবেন না।
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এটা কত দাম পড়বে? এক লাখ চব্বিশ। আচ্ছা আচ্ছা, পাশের যেটা রয়েছে আজকের চতুর্থ কালেকশন, একটু দেখান আমাদেরকে সরিয়ে টরিয়ে আমরা দেখি। এটা আমরা জাত হিসাবে কি জাত ধরবো?
ভাই। এটাও শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটা কিন্তু বৃষ্টির দাগ, আবার কেউ বলবে যে গরুর আবার দাগ আছে নাকি, এটা বৃষ্টি আছে।
জি জি, এটা হলো বৃষ্টির দাগ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কতটুকু কেমন কি বয়স হয়েছে?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে। দামে কেমন এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তার মধ্যে তো এই হাটে আসলে দাম বলার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম বলার অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে। চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। এটা একটা লাল টকটকে গরু। এটা জাত কি?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাত। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন খামারি ভাইরা যারা গরু কিনতে চাচ্ছেন শাহিওয়াল। এগুলো আজকে সকালে যে এখন বৃষ্টি চলমান,
এখন বৃষ্টি হচ্ছে ভাই।
এই গরুটা কেমন বয়সের গরু ভাই?
ভাই এটা মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। দাম বলা জায়গা আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানের জায়গা তো আছেই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার ছয় নম্বর গরু। এটা জাত কি?
এটাও সাইওয়াল ভাই, নাভি কম্বল দেখলেই বুঝবে দর্শক ভাইরা, আমরা বললে হবে না।
শাহিওয়াল জাত। আচ্ছা, শাহিওয়াল জাতটা আমরা বুঝবো হচ্ছে নাভি, কম্বল, ওর মাথা স্ট্রাকচার দেখে নাকি। এ কয় মাস হতে পারে এটা?
হ্যাঁ তা তো অবশ্যই। এটা ভাই মোটামুটি ধরেন বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের এটা সপ্তম গরু। এটা কি জাত?
এটাও সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাত। কতদিন বয়স হয়েছে এটার?
এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে কত চাচ্ছিলেন আজকের হাটে?
এটা আজকের হাটে তো চাচ্ছে না পঁয়তাল্লিশ।
চাচ্ছেন পঁয়তাল্লিশ। বিক্রি দাম কেমন?
ভাই বিক্রির দাম এটা রাখবো হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ। শেষের যেটা রয়েছে এটা জাত কি ভাই?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। এটা তো অনেকটা ভিজে গেছে, বেশি
ভাই ওই যে উপরে তিরপল ছেড়ে গেছে তো।
ছিঁড়ে গেছে, একটু পানিটা বেশি পড়ছে এর গায়ে। কত মাস বয়স হতে পারে এটা?
এটা বয়স মোটামুটি ধরেন চব্বিশ পঁচিশ মাস।
আচ্ছা, কত দাম এটা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে যে গরুগুলো দেখলাম এগুলো তো সাধারণত আপনারা লটে বিক্রি করে থাকেন নাকি?
হ্যাঁ আমরা লটে বিক্রি করি ভাই।
আচ্ছা, লটে কেমন কি হলে দিতে পারবেন?
ভাই এখানে লটে যদি কোনো ভাই নেয় তাহলে রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
জি
তারপর আপনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
অবশ্যই কোনো ভাই নিলে। ওয়ালাইকুম সালাম।